রাজ্যে এই টোটো অনেক জায়গায় মহাজনী নিয়ন্ত্রণে গেছে। যাদের অনেক পয়সা আছে, বৈধ বা অবৈধ, তারা 100-150 টোটো করে রেখেছেন। সারাদিন টোটো চালানোর পরে কোথাও 100 টাকা, কোথাও 200 টাকা মহাজনকে দিয়ে আসতে হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কাজ করেছেন, তার মধ্যে এই মহাজনী প্রথা, জোতদার জমিদারের ব্যবস্থাপনাও, হাতে টানার রিক্সা হয়তো উঠে গেছে, সামান্য দু চারটা চোখে পড়ে, কিন্তু এই টোটোর মাধ্যমে সেই প্রথাও অনেক জায়গায় তিনি ফিরিয়ে এনেছেন। তাই দয়া করে এই যারা কায়িক পরিশ্রম বা কৃচ্ছ সাধন করে নিরুপায় হয়ে নাইরাজ্যের বাংলাতে টোটো চালিয়ে সংসার প্রতিপালন করছেন, তাদেরকে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন ফি নেবেন না। মাসে 100 টাকা অর্থাৎ বছরে 1200 টাকা নেবেন না। রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করবেন না। এটা সরকারের কাছে দাবি এবং হুঁশিয়ারি। আর টোটো চালকদের কাছে পরিষ্কারভাবে বিরোধী দলনেতার বক্তব্য যে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে, আপনারা এক টাকাও দেবেন না। আপনারা যে কোনো ধরনের সাহায্য চাইলে বিজেপি এবং বিজেপি মনোনীত বিরোধী দলনেতা সেটা করবে। আমি সব জায়গায় বলি, আমার পার্টি, আমার নেতারা আমাকে শিখিয়েছেন যে রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দলের দ্বারা অত্যাচারিত, বঞ্চিত, পীড়িত যে কোনো লোকের পাশে বিরোধী দলনেতা দাঁড়াবে। এটার নামই হচ্ছে লিডার অফ the opposition. মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, কিন্তু বিজেপি বা বিজেপি মনোনীত এলওপি চেষ্টা করে সবার পাশে দাঁড়াতে, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়াই।